জানাজার নামাজ কিভাবে পড়তে হয় এবং জানাজার নামাজের দোয়া কি? সুপ্রিয় ভাই, জানাজার নামাজ ফরজে কেফায়া। কিছু সংখ্যক মানুষ যদি জানাজার নামাজ আদায় করে তাহলে সকলের পক্ষ থেকে ফরজ জিম্মাদারি আদায় হয়ে যাবে। আর কেউ যদি জানাজার নামাজ না পড়ে কোনো মাইয়িতের উপর, তাহলে সমস্ত মানুষ গুনাহগার হবে। জানাজার নামাজ আমাদের প্রতিনিয়ত পড়তে হয় না, মানুষ মারা গেলেই শুধু জানাজার নামাজ পড়তে হয় এবং সকলের জন্য পড়া যেহেতু ফরজ না, কিছু সংখ্যক মানুষ পড়লেই জিম্মাদারি আদায় হয়ে যায়। এই জন্য আমাদের জানাজার নামাজ প্রায়ই পড়তে হয় না, যার কারণে আমরা অনেকেই জানাজার নামাজ সঠিকভাবে পড়তে পারি না, ভুলে যাই। জানাজার নামাজ পড়ার সঠিক পদ্ধতি হলো, আমরা যখন জানাজা সামনে দাঁড়াবো, মাইয়িতকে যখন রাখা হবে তখন আমরা মাইয়িতকে সামনে রেখে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবো এবং দাঁড়িয়ে আমরা জানাজার নামাজে আজান এবং একামত নাই। জানাজার নামাজের আগে ইমাম সাহেব মাইয়িতের সামনে দাঁড়াবে এবং দাঁড়িয়ে নিয়ত করবে। আমার যারা আমরা পেছনে জানাজার নামাজে শরীক হব, আমরাও সকলে এভাবে নিয়ত করব যে আমি চার তাকবীরের সাথে জানাজার নামাজ এই ইমামের পেছনে আদায় করার নিয়ত করলাম। এরপরে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাবে এবং হাত বাঁধবে। মুক্তাদিরও আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠাতে হবে এবং হাত বাঁধতে হবে। হাত বেঁধে নামাজে যে সানা পড়ি, এই সানা আমাদের পড়তে হবে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সানা পড়া শেষ হলে ইমাম সাহেব দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে তাকবীর দিবে এবং আমরাও দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে তাকবীর পড়ব পড়ব। এই যে তাকবীরগুলো জানাজার নামাজের চার তাকবীর, এগুলো ওয়াজিব। তাই এই তাকবীরগুলো ইমাম সাহেবের সাথে সাথে আমরা যারা মুক্তাদি থাকবো আমাদেরও পড়তে হবে। তো প্রথম তাকবীরে সানা পড়লাম, দ্বিতীয় তাকবীর দিলে ইমাম সাহেব আমরাও আল্লাহু আকবার বলে দ্বিতীয় তাকবীর দিব। হাত ছাড়বো না, হাত যে বেঁধে রেখেছি ওইভাবে বেঁধেই রাখবো। নামাজে যেভাবে হাত বাঁধি ওইভাবে হাত বেঁধে রাখবো। এরপরে আমরা দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়ব। নামাজে যে দুরূদ পড়ি এই দুরূদটা এখানে পড়ব, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ শেষ হলে ইমাম সাহেব তৃতীয়বারের জন্য তাকবীর বলবে, আমরাও সাথে সাথে তাকবীর বলবো আল্লাহু আকবার, কিন্তু হাত এবারও কিন্তু ছাড়বো না, হাত একবারও আমরা ছাড়বো না। ওই যে প্রথমবার কান পর্যন্ত হাত উঠিয়ে হাত বেঁধেছিলাম, এরপরে যতবার তাকবীর দিবে আমরা তাকবীর বলবো কিন্তু হাত ছাড়বো না। প্রথম তাকবীরে আমরা সানা পড়লাম, দ্বিতীয় তাকবীর দেওয়ার পর আমরা দুরূদ শরীফ পড়লাম। এখন ইমাম সাহেব তৃতীয় তাকবীর বলবেন, আল্লাহু আকবার বলবেন, আমরাও সাথে সাথে আল্লাহু আকবার বলবো। আল্লাহু আকবার বলার পর আমাদের একটি দোয়া পড়তে হবে মাইয়িতের জন্য। এই দোয়াটা হলো আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা আমরা পড়ব। এরপরে এই দোয়া পড়ার পর ইমাম সাহেব চতুর্থবারের জন্য আল্লাহু আকবার বলে তাকবীর দিবে, আমরাও আল্লাহু আকবার বলবো। এরপর আল্লাহু আকবার বলার পর ইমাম সাহেব ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবেন এবং সালাম ফিরাবে। আমরাও ইমাম সাহেবের সাথে সাথে বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এবং ডান দিকে মুখ ফিরাবো, সালাম ফিরাবো। দ্বিতীয়বার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে বাম দিকে সালাম ফিরাবে ইমাম সাহেব এবং আমরাও সাথে সাথে। এবং সালাম ফিরানোর পর আমরা আমাদের হাত ছেড়ে দিব, ছেড়ে দিয়ে আমরা আমাদের আহ ইস্তিগফার পড়তে পারি, অথবা আমরা অন্য কোনো দুরূদ শরীফ পড়তে পারি, অন্য কোনো আমল করতে পারি। এবং আমরা জানাজার নামাজ শেষ করে মাইয়িতের সাথে সাথে কবর পর্যন্ত যাব এবং কবরে মাটি দিয়ে তারপরে তার জন্য দোয়া করে ওখান থেকে চলে আসব। জানাজার নামাজ পড়া অত্যন্ত সওয়াবের কাজ। সাথে সাথে নামাজের পরে জানাজার সাথে কবর পর্যন্ত গিয়ে দাফন করা, এটাও অনেক সওয়াবের কাজ। জানাজার নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, জানাজার কবরে গিয়ে মাটি দিয়ে মাইয়িতকে মাটি দিলেও ওই পরিমাণ সওয়াব অর্জন হয়। তাই আমরা এই আমলটা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।